আসসালামু আলাইকুম। আজকে eps topik নতুন বইয়ের ছয় অধ্যায়ের প্রথম Part নিয়ে আলোচনা করব। ছয় অধ্যায়ের হেডিং আছে হারু ইলগুয়া, অর্থাৎ দৈনন্দিন রুটিন। হারু ইলগুয়া মানে দৈনন্দিন রুটিন। এরপর এখানে লেখা আছে হাকসুপ মকফিও। হাকসুপ মকফিও মানে হলো শেখার উদ্দেশ্য বা লার্নিং অবজেক্টিভস। এরপর এখানে লেখা আছে শিগানুল মানে সময়, মারাল সুইত্যা বলতে পারা, সময় বলতে পারা, এটা হচ্ছে আমাদের প্রথম উদ্দেশ্য। এরপর হচ্ছে হারু ইলগুয়ারুল অর্থাৎ দৈনন্দিন রুটিন, মুতকো জিজ্ঞেস করা এবং থেদাপ ফালসুইত্যা উত্তর দিতে পারা। দৈনন্দিন রুটিন জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা। ওকে, তাহলে আমরা শব্দকোষ একে চলে যাব। এখানে লেখা আছে অহুই ইল, শব্দকোষ এক। শব্দকোষ একে আছে শিগান খোয়াল্লিয়ন অহুই, সময় সম্পর্কিত শব্দ, সময় সম্পর্কিত শব্দ। এখানে লেখা আছে she, she মানে হলো টা অথবা ঘন্টা, শি মানে কি টা অথবা ঘন্টা। এখানে লেখা আছে হানসি, হান শি মানে একটা, হানসি মানে একটা, এই হান মানে এক আর শি মানে টা, হানসি মানে কি একটা। এরপর আছে থুসি, এই থুসি মানে দুইটা, থুসি মানে কি দুইটা। ছেসি, ছেসি মানে তিনটা। এরপর আছে নেশি, নেশি মানে চারটা। থাসৎসি, থাসৎসি মানে পাঁচটা, থাসত মানে পাঁচ আর সি মানে টা, আর থাসৎসি মানে কি পাঁচটা। এরপর হচ্ছে ইয়সৎসি, ইয়সৎসি মানে ছয়টা। ইলগোপসি, ইলগোপসি মানে সাতটা। ইয়দলসি, ইয়দলসি মানে আটটা। আহবসি, আহবসি মানে নয়টা। ইয়লসি, ইয়লসি মানে দশটা। ইয়ল মানে দশ আর সি মানে টা। ইয়রানসি, ইয়রানসি মানে এগারোটা, ইয়রানসি মানে এগারোটা। এখানে রিউল বা সিমটি হিউতের স্থানিক উচ্চারিত হবে, তাহলে কি দাঁড়ায় ইয়রান, ইয়রানসি মানে এগারোটা। এরপর হলো ইয়লদোষী, ইয়ল দোষী মানে বারোটা, ইয়লদোষী মানে কি বারোটা। আপনারা যারা বেসিক পার্টের কোরিয়ান সময়ের ক্লাসটি করেছেন তাদের জন্য এই ক্লাসটি বুঝতে খুবই সহজ হবে, তারা অলরেডি কোরিয়ান সময় পারেন। আর আপনি যদি বেসিক পার্টের কোরিয়ান সময়ের ক্লাসটি করে না থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আগে বেসিক পার্টের কোরিয়ান সময়ের ক্লাসটি করে নেবেন, তাহলে আপনার জন্য বুঝতে খুব ইজি হবে।
আর এখানে এই ঘন্টা হচ্ছে পিওর কোরিয়ানে গণনা করা হয়, এই ঘন্টা পিওর কোরিয়ান গণনা করা হয়। এখানে দেখেন এই যে থাসত আছে, এই থাসত মানে হলো পাঁচ, এটা কি পিওর কোরিয়ান। এভাবে এই যে এক থেকে বারো পর্যন্ত যে সময় দেওয়া আছে এখানে পিওর কোরিয়ান ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সময়ের ক্ষেত্রে পিওর কোরিয়ানে গণনা করা হয়। আর মিনিটের ক্ষেত্রে সাইনো কোরিয়ানে গণনা করা হয়। এই যে দেখেন মিনিটের ক্ষেত্রে সাইনো কোরিয়ান ব্যবহার করা হয়। এখানে দেখেন এই যে ও, ও মানে পাঁচ, এটা হচ্ছে সাইনো কোরিয়ান। আর এরপর হচ্ছে বুন, এই বুন মানে মিনিট, অর্থাৎ ও বুন মানে পাঁচ মিনিট। এখানে এই মিনিট গণনার ক্ষেত্রে কি কোরিয়ান ব্যবহার করা হয়? সাইনো কোরিয়ান। আর ঘন্টা গণনা করার ক্ষেত্রে পিওর কোরিয়ান ব্যবহার করা হয়। ওকে, এখানে লেখা আছে ও বুন, ও বুন মানে হলো পাঁচ মিনিট, ও মানে পাঁচ, বুন মানে মিনিট, তাহলে ও বুন মানে পাঁচ মিনিট। তারপর হচ্ছে শিব বুন, শিব বুন মানে দশ মিনিট, শিব মানে দশ, বুন মানে মিনিট, শিব বুন মানে দশ মিনিট। এরপর হচ্ছে শিব বুন, শিব বুন মানে হচ্ছে পনেরো মিনিট, শিব বুন মানে পনেরো মিনিট। এরপর হচ্ছে ইশিব বুন, ইশিব বুন মানে বিশ মিনিট। এরপর হচ্ছে ইশিব বুন, ইশিব বুন অর্থাৎ পঁচিশ মিনিট, ইশিব বুন মানে কি পঁচিশ মিনিট। এরপর সামশিব সামশিব বুন মানে তিরিশ মিনিট, সামশিব বুন মানে তিরিশ মিনিট। আর এই তিরিশ মিনিটকে আরেকভাবে বলে ফান, ফান মানেও কি তিরিশ মিনিট, সামশিব বুন বলা যায় অথবা ফানও বলা যায়। ওকে, এরপর আছে সামশিব বুন, সাম শিব বুন মানে পঁয়ত্রিশ মিনিট। এই সাম শিব মানে কি পঁয়ত্রিশ, সাম শিব মানে কি পঁয়ত্রিশ, আর বুন মানে মিনিট। এরপর আছে সাশিব বুন, সাশিব বুন মানে চল্লিশ মিনিট, সাশিব মানে চল্লিশ, এই সাইনো কোরিয়ানে সাশিব মানে চল্লিশ আর বুন মানে মিনিট, তাহলে চল্লিশ মিনিট, সাশিব বুন মানে চল্লিশ মিনিট। এরপর হচ্ছে সাশিব বুন, সাশিব বুন মানে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, সাশিব বুন মানে পঁয়তাল্লিশ মিনিট। অশিব বুন, অশিব মানে অশিব বুন মানে হলো পঞ্চাশ মিনিট, অশিব বুন মানে পঞ্চাশ মিনিট। এরপর হচ্ছে অশিব বুন, অশিব বুন মানে হলো পঞ্চান্ন মিনিট, অশিব বুন মানে পঞ্চান্ন মিনিট। বেসিক পার্ট যারা কমপ্লিট করছেন তাদের জন্য এগুলো খুব ইজি হবে। এই যে Sino Korean, pure Korean, Korean সময়, এগুলো অলরেডি ওখানেই আলোচনা করা হয়েছে। ওকে, এখানে আছে বুন, এই বুন মানে মিনিট, যেটা আগে বলা হয়েছে, বুন মানে মিনিট। এখানে টাইম দেওয়া আছে, এই যেখানে দেখেন।
এখানে টাইম দেওয়া আছে, এখানে লেখা আছে ইলগুপসি সামশিবুন, ইলগুপসি সামশিবুন অর্থাৎ সাতটা তিরিশ মিনিট, অথবা এভাবে বলা যায় যে ইলগুপসি বান, ইলগুপসি বান অর্থাৎ সাতটা তিরিশ মিনিট অথবা সাড়ে সাতটা। ইলগুপসি মানে কি সাতটা, এই যে আগে দেখছিলাম আমরা, এই যে ইলগুপসি মানে সাতটা। এরপর আছে তিরিশ মিনিট, তা তিরিশ মিনিট কীভাবে বলে? সামশিবুন অথবা বান, এই যে লেখা আছে সামশিবুন অথবা বান, যেভাবে যেভাবে বলেন। ওকে, তাহলে ইলগুপসি বান অথবা ইলগুপসি সামশিবুন অর্থাৎ সাড়ে সাতটা অথবা সাতটা তিরিশ মিনিট। এখানে আছে এম, এম মানে হলো ওজন, এই ওজন মানে কি এম, আর পিএম মানে হলো ওহু, ওহু, ওহু মানে কি পিএম অর্থাৎ বিকাল, এম মানে হলো ওজন মানে সকাল। এখানে আছে আসিম, আসিম মানে সকাল, আসিম মানে সকাল। ঝমসিম, ঝমসিম মানে দুপুর, ঝমসিম মানে দুপুর। এরপর আছে ঝনিয়ক, ঝনিয়ক মানে সন্ধ্যা, ঝনিয়ক মানে সন্ধ্যা। এরপর সেবিয়ক, সেবিয়ক মানে হচ্ছে ভোরবেলা, সেবিয়ক মানে কি ভোর, সেবিয়ক মানে কি ভোর। এরপর হচ্ছে নাত, নাত মানে দিন, নাত মানে দিন। এরপর হচ্ছে ফাম, ফাম মানে রাত, ফাম মানে রাত। ওকে, এরপর হচ্ছে মিয়ৎসি, এই মিয়ৎসি মানে কয়টা, মিয়ৎসি মানে কি কয়টা, মিয়ত মানে কয়, সি মানে টা, কয়টা। ফত্থং সাধারণত, ফত্থং সাধারণত। ইয়োজুম, ইয়োজুম মানে ইদানিং, ইয়োজুম মানে কি ইদানিং। ওকে, এরপরে এই যে নিচে উদাহরণ দেওয়া আছে, এগুলো আপনারা ট্রাই করবেন, এগুলো আপনারা পারবেন। তাহলে আমরা শব্দকোষ দুইয়ে চলে যাই। শব্দকোষ দুই আছে ইলগোয়া খোয়াল্লিয়ন অহই, ইলগোয়া খোয়াল্লিয়ন অহই অর্থাৎ দৈনন্দিন রুটিন সম্পর্কিত শব্দ। এখানে আছে ইরনাদা, ইরনাদা মানে ঘুম থেকে ওঠা। এরপর আছে শীততা, শীততা মানে মুখ ধৌত করা, এর উচ্চারণ হবে শীততা, এর দ্বিগুতের উচ্চারণ হবে ত, দ্বিগুতের উচ্চারণ কি হবে ত। আপনারা যারা বাসিমের ক্লাস করেছেন বেসিক পার্টে তারা অলরেডি এগুলো জানেন। শীতটা মানে হলো মুখ ধৌত করা। তারপর আছে ইরুল থাকতা, ইরুল থাকতা মানে দাঁত মাজা বা ব্রাশ করা। এরপর আছে শিক্ষা হাদা, শিক্ষা হাদা মানে হচ্ছে খাবার খাওয়া, শিক্ষা হাদা মানে খাবার খাওয়া। এরপর আছে সুলগুনাদা, সুলগুনাদা মানে কাজে যাওয়া, সুলগুনাদা মানে কাজে যাওয়া। এরপর আছে থয়েগুনাদা, থয়েগুনাদা মানে কাজ শেষ করা, থয়েগুনাদা কাজ শেষ করা।
এরপর হচ্ছে খেইমাদা, খেইমাদা, খেইমাদা মানে গেম খেলা, খেইমাদা গেম খেলা। সংসহাদা, সংসহাদা, সংসহাদা মানে পরিষ্কার করা। এরপর হচ্ছে ঝাঙুল ফোদা, ঝাঙুল ফোদা মানে মুদি মালামাল কেনাকাটা করা। ঝাঙুল ফোদা মানে কি? মুদি মালামাল কেনাকাটা করা। এরপর হচ্ছে সানসেক খাদা, সান শেখ খাদা মানে হাঁটাহাঁটি করা, সানসেক খাদা মানে হাঁটাহাঁটি করা। এখানে গিয়ক বা সেমটি হিউতের স্থানে গিয়ে খ উচ্চারিত হবে, তাহলে কি দাঁড়ায়? সানসেক খাদা, সানসেক খাদা মানে হাঁটাহাঁটি করা। এরপর হচ্ছে শিয়া ওয়াহাদা, শিয়া ওয়াহাদা মানে গোসল করা, শিয়া শিয়া ওয়াহাদা মানে গোসল করা। এরপর আছে সিনগুরুল মান্নাদা, সিনগুরুল মান্নাদা মানে বন্ধুর সাথে সাক্ষাৎ করা, বন্ধুর সাথে সাক্ষাৎ করা। এরপর আছে শিউগেশিল, শিউগেশিল মানে হলো বিশ্রাম কক্ষ, শিউগেশিল মানে বিশ্রাম কক্ষ। এরপর আছে মেজম, মেজম মানে দোকান, মেজম মানে দোকান। এরপর আছে খোংওয়ান, খোংওয়ান মানে পার্ক, খোংওয়ান মানে পার্ক। এরপর আছে সাদা, সাদা মানে হচ্ছে কেনা বা ক্রয় করা, সাদা মানে কি? ক্রয় করা। ওকে, এখানে উদাহরণগুলো আপনারা ট্রাই করবেন, এগুলো পারবেন। এরপর হচ্ছে গ্রামার, গ্রামার ক্লাসটি আমি অলরেডি নিয়েছি, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। আর এখান থেকে শুধু এই যে এক্সাম্পলগুলো আছে এগুলো সলভ করবেন। এই যে এখানে এক্সাম্পল আছে এক দুই, এগুলো সলভ করবেন, এগুলো পারবেন। যদি গ্রামার ক্লাসটি করে থাকেন বা করেন তাহলে খুব সহজেই পারবেন। ওকে, একইভাবে মুনবব দু ই অর্থাৎ ব্যাকরণ দুইয়ের যে এক্সাম্পলগুলো আছে ওগুলো সলভ করবেন। ওকে, তাহলে আমরা চলে যাব সংলাপে। এখানে আছে থেওয়া ইল সংলাপ বা কথোপকথন এক। এখানে ঝিনসু বলছে খাল্লো সে, খাল্লো সাহেব, ঝিগুম মিয়ৎসিম নিক্কা, ঝিগুম মিয়ৎসিম নিক্কা, এখন কয়টা বা এখন কয়টা বাজে, এখন কয়টা বা এখন কয়টা বাজে। খাল্লো বলছে থাসৎসি বা নিমনিদা, থাসৎসি বা নিমনিদা অর্থাৎ পাঁচটা তিরিশ মিনিট অথবা সাড়ে পাঁচটা। এই থাসৎসি মানে পাঁচটা আর বান মানে কি তিরিশ মিনিট, বান মানে কি তিরিশ মিনিট, তাহলে পাঁচটা তিরিশ মিনিট অথবা সাড়ে পাঁচটা। এবার ঝিনসু বলছে মিয়ৎসিয়ে ছিবে খামনিক্কা, মিয়ৎসিয়ে ছিবে খামনিক্কা, কয়টায় বাড়িতে যান, কয়টায় বাড়িতে যান। এরপরে খাল্লো বলছে ঝনিয়ক ইয়দল শিয়ে ঝিবে খামনিদা, ঝনিয়ক ইয়দল শিয়ে ঝিবে খামনিদা অর্থাৎ সন্ধ্যা আটটায় বাড়িতে যাই।
এই দেখেন এখানে কিন্তু এই যে ইমনিক্কা, তারপরে হচ্ছে এই যে বিউপনিদা, হ্যাঁ বিউপনিক্কা, এখানে কিন্তু গ্রামার ইউজ করা হয়েছে। আপনি যদি গ্রামার ক্লাসটি করে না থাকেন তাহলে কিন্তু ডায়লগটি বুঝবেন না, হ্যাঁ, অতএব আগে গ্রামার ক্লাসটি করে নেবেন, তারপরে ডায়লগ আসবেন। তাহলে এখানে ঝিনসু বলছে খাল্লো সাহেব এখন কয়টা, তারপর খাল্লো বলছে সাড়ে পাঁচটা বা পাঁচটা ত্রিশ মিনিট। তারপর ঝিনসু বলছে মিয়সে ঝিবে খামনিকা, অর্থাৎ কয়টা বাড়িতে যান। তারপর খাল্লো বলছে ঝনয়ক ইয়াদল সে ঝিবে খামনিদ, অর্থাৎ সন্ধ্যা আটটায় বাড়িতে যাই। এরপর এখানে ডায়লগ প্রশ্ন দুটি আপনারা সলভ করবেন। আর এখানে উদাহরণ দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে, এগুলো আপনারা ট্রাই করবেন, অবশ্যই পারবেন। তারপরে আমরা চলে যাবো সংলাপ দুয়ে। থেওয়া ই সংলাপ বা কথোপকথন দুই। এখানে আছে ইউজিন বলছে ইউসুফ সি ইউসুফ সাহেব অজে মুয়াল হেসবনিকা, অজে মুয়াল হেসবনিকা অর্থাৎ গতকাল কি করেছেন। অজে মানে গতকাল, মুয়াল মানে কি, হেসবনিকা করেছেন, গতকাল কি করেছেন। ইউসুফ বলছে মাথুয়েসা ঝাঙুল ফুয়াসুমনিদা, মাথুয়েসা ঝাঙুল ফুয়াসুমনিদা অর্থাৎ মার্কেট থেকে মুদি মালামাল কেনাকাটা করেছি। মাথুয়েসা মানে হচ্ছে মার্কেট থেকে, তারপর হচ্ছে ঝাঙুল ফুয়াসুমনিদা মানে মুদি মালামাল কেনাকাটা করেছি। এরপর আছে খুরিগো এবং সিনগুরুল মান্নাসুমনিদা, এবং সিনগুরুল মান্নাসুমনিদা মানে বন্ধুর সাথে সাক্ষাৎ করেছি, বন্ধুর সাথে কি করেছে, সাক্ষাৎ করেছি। এরপর এরপর আছে ইউজিন শিনুন মুয়াল হাসুমনিকা, ইউজিন সাহেব কি করেছেন। ইউসুফ আবার উল্টো প্রশ্ন করছে যে ইউজিন সাহেব কি করেছেন। ইউজিন বলছে ঝনুন খংওয়ানেসা উন্দং হাসুমনিদা, ঝনুন আমি খংওয়ানেসা পার্কে উন্দং হাসুমনিদা ব্যায়াম করেছি, আমি পার্কে ব্যায়াম করেছি। এখানে এই যে এস, এই এস হচ্ছে গ্রামার এই এই অধ্যায়ের, আর এখানে এই যে এই সুমনিদা আছে, এই সুমনিদা এই অধ্যায়ের গ্রামার। ওকে, তাহলে ঝনন খংওয়ানেসা উন্দং হাসুমনিদা অর্থাৎ আমি পার্কে ব্যায়াম করেছি। ইউজিন বলছিল কি ইউসুফ সাহেব গতকাল কি করেছেন। ইউসুফ বলছে মার্কেট থেকে মুদি মালামাল কেনাকাটা করেছি, খরিগু এবং সিনগুল মান্নাসুমনিদা বন্ধুর সাথে সাক্ষাৎ করেছি। তারপর আবার ইউজিনকে বলছে যে ইউজিন সাহেব কি করেছেন। ইউজিন বলছে কি জনন খঙ্গনেসা উন্দং হাসুমনিদা অর্থাৎ আমি পার্কে ব্যায়াম করেছি।
কোশ্চেন দুটি সলভ করবেন, তারপরে এখানে উদাহরণটি অবশ্যই ট্রাই করবেন। আর এই যে এখানে যে কিন্তু এই যে লিসেনিং আছে, প্রতিটা ডায়ালগের সাথে লিসেনিং আছে, লিসেনিংটি অবশ্যই ডায়ালগ পড়ার সাথে সাথে লিসেনিংটি শুনবেন এবং বুঝে বুঝে শুনবেন, অবশ্যই বুঝে বুঝে শুনবেন। ওকে, এরপর এখানে লেখা আছে you young হান ফিও হিয়ন, অর্থাৎ দরকারি অভিব্যক্তি বা ইউজফুল এক্সপ্রেশন। এখানে লেখা আছে ঝাল মক্কেসুমনিদা, ঝাল মক্কেসুমনিদা মানে হলো ভালোভাবে খাবো, ভালোভাবে খাবো মানে কি ঝাল মক্কেসুমনিদা। এখানে এর উচ্চারণ হবে মক্কেসুমনিদা, এই গিয়কের উচ্চারণ হবে ক, এই গিয়কের উচ্চারণ হবে কি ক। বাসিমের রুলসের ক্লাসগুলো যারা করেছেন তারা বিষয়টি খুব সহজেই বুঝবেন। ঝাল মক্কেসুমনিদা মানে হচ্ছে ভালোভাবে খাবো। এরপর এরপর এখানে লেখা আছে গা বলছে মানি থুসেও, অর্থাৎ ভালোভাবে খান, মানি থুসেও ভালোভাবে খান বা ভালোভাবে খাবেন। তারপর নে বলছে নে হ্যাঁ, ঝাল মক্কেসুমনিদা ভালোভাবে খাবো, ঝাল মক্কেসুমনিদা ভালোভাবে খাবো। ওকে, আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।